আসসালামু আলাইকুম, welcome to গিটুর ব্লগ নাম্বার ফাইভ।
হঠাৎ করে মনটা চাইলো, উফ আজকে শুক্রবারের দিনটা যদি হাঁসের মাংস দিয়া দিল গরম ভাত খাইতে পারতাম, কি যে ভালো লাগতো। আরে মনটা যখন চাইছে ওই আজকে দিলে হাঁসের মাংস দিয়ে ভাত খাইবার, কোনো পরিকল্পনা ছাড়া ওই দুইটা বাইক লইয়া আমরা ছয়জন রওনা দিয়ে দিলাম সাতছড়ির উদ্দেশ্যে। পিছনের আকাশটা দেখলে বোঝা যায় দিনটা ছিল খুব আরামদায়ক এবং সুন্দর একটা দিন। এই সুন্দর একটা দিনে হাঁসের মাংস দিয়ে গরম ভাত খাইবার কার মন না চাইব। সবসময় নামাজ পড়ি আর না পড়ে, কিন্তু শুক্রবার দিনের জুম্মার নামাজটা না পড়লে ভিতরে শান্তি লাগে না। যেহেতু আজকে শুক্রবার দিন, তাই জুম্মার নামাজটা আমরা পড়তেইব। তা আমরা জুম্মার নামাজটা পড়ার লাগিয়া রাস্তার পাশে একটা মসজিদের সামনে সবাই আয়া দাঁড়াইলাম। নামাজ শেষে মসজিদ থেকে বাইর হয়ে আমরা সবাই হতাশ, কারণ হইল
জিলাপি পাইছেন?
জিলাপি নাই, জিলাপি নাই।
কেরাতে জিলাপি নাই ভাই, জিলাপি পাইছেন? জিলাপি নাই। মুক্তার ভাই জিলাপি? জিলাপি নাই, জিলাপি নাই।
শুক্রবারে আমার মতো কিছু সাপ্তাহিক মুসল্লি যারা আছে বেশিরভাগ আশায় নিয়ে তাওয়ারকের লাগিয়া হতাশ আছি, আমরা তাওয়ারক পেলাম না।
নামাজের বিরতির পর পরে আমরা আবারও সাতছড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা সবার অনেক পেটে ভুক লেগে লেগেছে, কারণ আমরা সকালে কিচ্ছু খাইছি না, দুপুরে হাঁসের মাংস দিয়ে ইচ্ছা মতো ভাত খামো দীক্ষা। কিছুক্ষণ পরে আমরা সাতছড়ি এরিয়াতে ঢুকে পড়ছি। আর সাতছড়ি এরিয়া ঢুকার পরে চতুর্দিকের এমন পরিবেশটা আসলে চোখের শান্তি, মনের শান্তি, দিলের শান্তি, সব শান্তি।
ড্রাইভার চেঞ্জ করলাম গাইস, আর দীর্ঘক্ষণ ড্রাইভ করছি তো ড্রাইভার চেঞ্জ করে আমি একটু রিল্যাক্সে বসলাম এই যে কুপড়া স্বাধীনের সামনে। খুব খিদা লেগেছে, খুব খিদা, খুব খিদা। হাঁসের মাংস দেয়া তুই ভাত খাইবার লাগে এখন যেতেছি সাতছড়ি জাতীয় উদ্যানের কাছে। আমরা ইচ্ছা মতো ভাত খাবো আজকে, ইচ্ছা মতো। আগে পেট শান্তি করতে হবে।
সাতছড়ি চা বাগানের দৃশ্যটা পুরাই দেখার মতো। রাস্তার দুপাশে ছোট বড় গাছ, চা বাগান, মানে এইগুলা দেখলে যে পুরো রোড যে জার্নি করে আইছি, পুরো রোডের জার্নি সব মুছে জায়গা। ফাইনালি মোটামুটি একটা জার্নি করার পরে সাতছড়ি একটা হোটেলের সামনে আয়া পড়লাম আমরা। কোনো মতে হাত মুখটা ধুয়ে ওই টেবিলে বয়ে পড়লাম খাইতে। সবাই খালি পেট লই বয়ে গেছি, আগে খাওন খাইতে হইব। খাওন টেবিলে আইবার আগে কত ধরনের কত কথা কইছে সবাই, কিন্তু হাওন যে মাত্র টেবিলে দিছে তখন আর কেউ মুখ দিয়ে কোনো কথা নাই, সবাই আছে খাওনে মগ্ন। কারণ এত দূর থেকে তো কষ্ট করে এই খাওন খাইবার লাগে আইছে, ইচ্ছা মতো না খাইলে কি হইব, কথা কইলে তো হইতো না। তাই সবাই সাথে আমিও কথা ছাড়া মায়ের শুরু করে দিলাম।
আমার কাছে মোবাইল দিছে ভিডিও করবার লাগিয়া, আমি ভিডিও করতে করতে হাউন শেষ। দেড় লাগান নাই তো মানুষ না দেহ। হ্যাঁ।
সব কারণের পরে যদি শেষমেশ ডাইলের যদি আমরা একটা টান্দা না খাই, তাই ডাইলের যে একটা স্বাদ আছে সেই স্বাদটা পাইতাম না। তাই ডালের স্বাদ পাইবার লেগে আমরা সবাই একটা না ডাল শেষ করে লাইছি।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা কিছু ফটো শুট করছি। আর একটার বাসা দেখলে কি মনে হয়, এই যে স্বাধীনের বাসা দেখতেছে আমার জামাই, আর মনে হচ্ছে জামাইয়ের বড় ভাই, জামাই রে উকিল বাপ টুকিল বাপ সবাই পড়ছে।
এই যে, ও জামাই টু এটা জামাই আছে। আমরা আমরা যদি এখানে কোনো বউ পাই সমস্যা নেই,
সামনে বিয়ার মধ্যে ঢুকে যামুগা, বউলিয়া যামুগা।
প্রত্যেকটা জামাই ভাবলে যে জামাই জামাই।
অবশেষে আমরা হাঁসের মাংস খাওয়ানোর মিশন শেষ, সেই সাথে আমরা আজকের ব্লগ_ভিডিও শেষ। সবাই ধন্যবাদ।